জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবার ঈদে দেশে একশো পঁচিশটি প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পেয়েছে শাকিব খানের রাজকুমার সিনেমা। বিগ বাজেটের এই ছবি মুক্তির পর দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রেক্ষাগৃহে রাজকুমারের শোর সংখ্যা বেড়েছে। ফলে ঈদের পঞ্চম দিনেও হলগুলোতে শাকিবের নতুন এই সিনেমার জয় জয়কার চলছে। এদিকে রাজকুমার সিনেমা নিয়ে সারা দেশে সিনেমা প্রেমীদের মাঝে যখন উন্মাদনা বিরাজ করছে, তখনই নতুন সিনেমার শুটিংয়ের কাজে ভারতে উড়াল দিলেন শাকিব খান। গেল শনিবার সন্ধ্যা সোয়া সাতটার ফ্লাইটে ভারতের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। জানা গেছে, আজ সোমবার থেকে রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার শুটিংয়ে যোগ দেবেন শাকিব খান। প্রায় এক মাস ভারতের বিভিন্ন লোকেশনে তুফান সিনেমার শুটিং চলবে। একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময় এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প। এর আগে শাকিবের জন্মদিনে তুফানের একটি লুক পোস্টার প্রকাশ করা হয়, যেখানে গ্যাংস্টার লুকে দেখা গেছে শাকিব খানকে। শাকিব ভক্তরা সেই পোস্টার লুফে নিয়েছে। প্রিয়তমা রাজকুমারের পর শাকিব খান আরও একটি চমক নিয়ে হাজির হচ্ছেন, সেটাই অনুমান করা যাচ্ছে। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফাই, আর ভারত থেকে এসভিএফ। ছবিতে শাকিব ছাড়াও দেখা যাবে কলকাতার মিমি চক্রবর্তী এবং বাংলাদেশ থেকে আয়নাবাজি খ্যাত নাবিলা। গুঞ্জন শোনা যাচ্ছে তুফানে ভিলেন হিসেবে দেখা যাবে যিশু সেনগুপ্তকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন।